Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে কিন্তু আমি আমার ছোট ছেলেটার সাথেই কিন্তু ব্লগটা শুরু করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আর ছেলেটা সারা রাত আমাকে জাগিয়ে এখন কিন্তু উনি নিশ্চিন্তভাবে ঘুমিয়ে যাবে, কয়েক ঘন্টা ঘুমোবে। তার এই এরই ফাঁকে আমি যা কাজকর্ম আছে সবগুলো মানে রোবটের মতো কাজগুলো করে নেব, যেমন যুদ্ধক্ষেত্রে নেমেছি সেরকম। কারণ উঠে গেলেই তো ব্যাস ওকে কেউ কোলে নিয়ে রাখতে হবে, তো কোলে নেওয়ার টাইম কারোরই নেই। তার জন্য আর কি সকাল সকাল সব কাজকর্ম সেরে নিলে আমার সারাদিন আর কি ওকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়। তো বড় ছেলের বেলাও আমার এরকমই হয়েছে, যখন বড় ছেলেটা ছোট ছিল তখন আর কি আমার হাজব্যান্ড বাড়িতে থাকতে থাকতে আর কি আমি সকালবেলার কাজকর্ম যেমন ঘর মোছা, কাপড় ধোয়া, রান্নাবান্না করা সব কিছুই সেরে নিতাম। আর এখন রান্নাবান্নার দায়িত্ব প্রচণ্ড সব মানে শাশুড়ি মার কাছে, শাশুড়ি মাই রান্নাবান্নার কাজকর্ম করছে, কারণ আমি কিছুদিন ধরে করতেই পারছি না রান্নাবান্না। আর আমার ছোটো ছেলেটা না অনেকটাই জেদি হয়েছে, ও শুধু ওর মার কাছেই থাকবে আর কারোর কাছে থাকবে না। কান্না কান্নাতে উঠলে মানে ওকে কান্না থামানো যায় না। যাই হোক, ছোটো ছেলেটা দেখো ঘুম থেকে আবার উঠে গেছে। তো এরই ফাঁকে আমি বড় ছেলেটাকেও রেডি করিয়ে দিয়েছি স্কুলের জন্য। আর আমার হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে নিয়েছে, ও চলে যাবে কাজে। যাই হোক, আমিও স্নান টান করে নিয়েছি, একটু ঘুমিয়েছিল, এই দেখো ঘুমে ঘুমোচ্ছে না কিন্তু ঘুম থেকে উঠেই গেছে। আমি ভেবেছিলাম ঘুমিয়ে গেছে, ঘুমায়নি। যাই হোক, তো আমি এখন একটু ধূপ দিয়ে দিচ্ছি। আর আমি এখন কিছুদিন পুজো দিচ্ছি না, শাশুড়ি মাই আর কি পুজোটা দিচ্ছে। তো ছেলেটাও উঠে গেছে, ছেলেটাকেও আবার একটু খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে আমি চলে যাব ভাত খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমিও সকাল সকাল ভাত টাত খেয়ে নিয়েছি, সকাল বলবো না, এখন প্রায় এগারোটা বাজতে চললো। আর আমার ছোটো ছেলেটার কাপড় চোপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর দেখো বাইরে যা বাতাস, খুবই ভালো লাগছে। আর ইদানিং যা গরম পড়েছে, মানে আর ভাবার মতো নয়, এত গরম পড়েছে। আর আমাদের আমাদের এখানে তো কারেন্টের সব সময় কারেন্ট যে কোনো সময় চলে যাচ্ছে, কারেন্টের জন্য আর ভালো লাগছে না। এর এই দেখো ছেলের জন্য জলও, ছোটো ছেলেটার জন্য আর কি জলও গরম করে দিয়েছি, রোদে দিয়েছি আর কি, জলটা গরম হলে ওকে স্নান করিয়ে দেবো। আর এগুলো হলো এখন আমার মেইন ডিউটি, এই যে কাপড় চোপড় এগুলো এনে তারপর ধুয়ে ওগুলো শুকিয়ে তারপর এগুলো সুন্দর করে গুছিয়ে রাখা। আর ছেলেটাকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ও একটু ঘুমোচ্ছে, আবার একটু পরে বাদে আবার উঠে যাবে। যাই হোক, ওরা তো এখন বাচ্চা মানুষ, ওরা এখন একটু একটু খাবে, একটু একটু ঘুমাবে, এই তাদের কাজকর্ম। ওদের দিনকাল এখন ভালোই ভালোই যাচ্ছে আর কি। যত যতদিন ছোট থাকা যায় ততদিনই ভালো, এ সবার আদরে থাকা যায়, কোনো চিন্তা নেই, ভাবনা নেই বা।
যাই হোক, তো চলো আমি এই কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর ছোট ছেলেটা যেহেতু ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে, ভাবলাম যে আমি একটু শুয়ে থাকি, কারণ আর ভালো লাগছে না। রাতের বেলা তো ঘুম হয়ই নি, একটু যদি শুয়ে থাকতে পারি। এখন আধা ঘন্টাও না, এক ঘন্টাও ঘুমোতে পারবো না। ওই এই দেখো কারেন্ট চলে গেছে। তো এখানে নিচে আর কি বিছানা করেছি, বিছানা করে ছেলেটাকে শুইয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, তার জন্য নিচে আমাদের এই বারান্দাটায় খুব ভালো বাতাস আসে, তো তার জন্য আর কি নিচে বিছানা করে ছেলেকে নিচেই রেখেছি। আর এই দেখো এখানে ছেলেকে স্নান করাবো, তার আগে একটু তেল মালিশ করে দিচ্ছি। আর ছেলের এই ফার্স্ট আমি তেল মালিশ করছি আর কি, কারণ ডাক্তার বলেছিল যে এক মাস ওর ওর শরীরে কোনো তেল টেল না লাগাতে। তো যেহেতু ওর এক মাস বয়স হয়ে গেছে, তো এখন থেকে ভালো করে ওকে তেল টেল মালিশ করিয়ে আর কি স্নান করিয়ে দেবো। আর আমার ছেলেটা না তেল মালিশটা এত এনজয় করে, সত্যি কথা বলতে ও সারা শরীরটা পেতে দিয়ে রাখে আর কি, ওকে মালিশ করতে মানে ও মালিশটা খুবই ভালোবাসে। যাই হোক, এগুলো করে তারপর আমি ছেলেকে আবার স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আবার বড় ছেলেরও আসার সময় হয়ে যাবে। ওর আস্তে আস্তে এখন একটা বেজে যায়, কারণ এখন যেহেতু ও বড় ক্লাসে উঠেছে, এখন আর বারোটার সময় স্কুল ছুটি দেয় না, এখন একটার সময় স্কুল ছুটি দেয়। আর আমি স্কুল থেকে এখনও ওকে গিয়ে আনতে পারছি না, কারণ এই আমার এই ছোটো ছেলেটা যখন কান্নাতে ওঠে না, আমার শাশুড়ি মা আর কি রাখতে পারে না, প্রচণ্ডই কান্নাকাটি করে। তার জন্য আর কি এখন আর আমি ছেলেটাকে স্কুল থেকে আনতে আনতে যেতে পারি না। যাই হোক, আমার এই ছোটো ছেলেটা আরেকটু বড় হোক, আর সামনেই তো সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশন খুলতে খুলতে আমার ছোটো ছেলেটারও বয়স তিন থেকে সাড়ে তিন মাস হয়ে যাবে। তখন আর কি একটু বড়, যেহেতু বড় হলে ও শাশুড়ি মার কাছে রেখে আমি ছেলে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে পারবো আর কি। আর এই দেখো কারেন্ট কিন্তু এখনও আসেনি। কারেন্টের যা যন্ত্রণা শুরু হয়েছে এই গরমের দিনে, কারেন্ট বেশি আমাদের দিকে লোডশেডিং হয়। আর ছেলেও চলে এসছে, দেখো ছেলেকে একটু জুস বানিয়ে দিয়েছি, ছেলে তো খুবই খুশি।
আর কারেন্ট চলে এসেছিলো, তারপর আবার ওকে উপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বড় ছেলে নিচেই ঘুমিয়ে রয়েছে, ও বলে বলছে যে না আমি আজকে নিচেই ঘুমাবো। যাই হোক, আমরাও এতক্ষণ নিচেই ঘুমিয়েছিলাম। কারেন্ট এই জাস্ট আসলো, এখন বাজে প্রায় তিনটা, কারেন্ট আসলো। আর সাড়ে বারোটা থেকে কারেন্ট ছিল না, দেখো কত ঘন্টা কারেন্ট নেই। আর বড় ছেলের এখনও মা টিচার রাখা হয়নি, তার জন্য আর কি এখন টিচারের বাড়িতে ও যাচ্ছে না। তো এখন ছেলে ওই মাঠে চলে যাচ্ছে, মাঠে গিয়ে একটু খেলাধুলা করছে, তারপর আর কি সন্ধ্যার সময় হলে বাড়িতে আসছে। আর এই দেখো ছোটোটা এখনও ঘুমিয়ে আছে, এই বিকালের একটা ঘুম ঘুম ঘুমিয়ে টুমিয়ে আর কি রাতের বেলা আমাকে জ্বালানোর জন্য রেডি হচ্ছে। তো ছেলে যেহেতু উঠে গেছে তার জন্য ভাবলাম যে না একটু হাঁটি, কারণ একদমই সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। তো ওকে না একটু বাইরের পরিবেশটা দেখারও দেখারও সুযোগ করে দেওয়া উচিত, কারণ বাইরের পরিবেশের সাথে দেখলে আর কি বাচ্চাদের অনেকটাই মাইন্ড ফ্রেশ হয়। সারাদিন যেহেতু ওরা ঘরেই থাকে, তো আমি একটু হাঁটার চেষ্টা করেছি। আমি সেরকম বাড়ির বাইরে যাই না, বাড়িতেই হাঁটাহাঁটি করার চেষ্টা করি। আর এই দেখো কত বড় বড় করে তাকিয়ে আছে, এখন কিন্তু আর ও ঘুমাবে না, সারাদিন ঘুমিয়েছে আর কত ঘুমাবে, তাই না? তো আমি এখন ওকে রেখে আর কি সন্ধ্যাবাতিও দিয়ে দেবো। দেখো কারেন্টটা এখনও আসেনি, কারেন্ট আবার চলে গেছে, জানি না আবার কোন সময় কারেন্ট আসবে। আর এখন টিফিনও করে করে নেব, ছেলেও চলে এসছে মাঠ থেকে। আর এই দেখো ছেলেটা এখনও ঘুমোচ্ছে না, তো ওকে রেখেই আর কি আমি ছেলের জন্য টিফিন করে আনবো, কারণ ও টিফিনটা খেয়ে পড়তে বসবে। আর আমার বড় ছেলেটাও এখন একটু মর্জি করে, এ এখন পড়তে বসবো না, ওর সময় পড়তে বসবো না, আমি এখন ওটা করবো না, কারণ ওকে অনেকটাই কি বলবো, ওকে অনেকটাই আমাকে সময় দিতে হয়। বড় ছেলেটাও যন্ত্রণাই করে এখন, আগে এত করতো না, এখন অনেকটাই যন্ত্রণা করে। যাই হোক, ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে আর কি খাইয়ে দিয়ে তারপর আমি ওকে বলবো একটু পড়তে বসতে, কারণ সামার ভ্যাকেশানটা খুলেই আবার ওর পরীক্ষা চলে আসবে, তো ওকে আর কিছুই পারবে না। যাই হোক, তো চলো আমি ওকে টিফিনটা বানিয়ে দিচ্ছি। তো দেখো ছেলের টিফিনটা বানিয়ে দিয়েছি, আর শাশুড়ি মা আর কি এসছিলো আমাদের ঘরে, আর ছোট ছেলেটাকে উনি একটু ধরেছেন, আমি ওকে একটু খাইয়ে দিয়েছি। আর আমিও একটু চা খেয়ে নিয়েছি, কারণ যা মাথা ব্যথা করছিল চা খাওয়াটাও প্রয়োজন, তার জন্য চাও খেয়ে নিয়েছি।
তো ছেলেকেও আর কি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বড় ছেলেটা পড়াশোনা করছে। যাই হোক, আজকের মধ্যে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।